নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার বাড়িতে তো বারান্দা নেই, এই দরজাটুকু খুললে এইটুকুই দেখা যায়। বৃষ্টি হয়েছে সকাল থেকেই, এখনও হচ্ছে। তাই সব কিছু কেমন ভিজে ভিজে আছে। ঘড়ির কাঁটায় এখন ওই দশটা মতো বাজে। সকাল থেকে অনেকখানি টাইম বৃষ্টি হওয়ার কারণে খুব একটা বাইরে বেরিয়ে কাজ করতে পারিনি। দরজাটুকু খুললে ওই কলপাটটুকু আর বাকি সবই কাদা আর কাদা, একই জিনিস। চলুন এবার কিছুটা রান্নাবান্নার দপ্তরে যাওয়া যাক। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে কোনো কাজ করিনি। দোকানটি খুলে দিয়ে এসে ফোনটি নিয়ে একটুখানি বসছিলাম। এবার তো কাজে নামতে হবে। টুপটাপ করে বৃষ্টির ফোঁটাগুলো কেমন পড়ছে দেখুন, আওয়াজটাও হচ্ছে। সকালে বৃষ্টির পর আবার এখন কেমন ঝলমলো হয়ে রোদ দিয়েছে দেখুন। আনাজ কাটতেই বসে গেছিলাম, তারপর রোদটা দেখে ভাবলাম দু তিন দিন বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদ দিয়েছে, জামা কাপড়গুলো ফেলে রেখে লাভ নেই, তাই চটপট করে কেচে নিয়ে চলে এলাম ছাদে। এই দেখুন পেঁপে গাছটাতে কত পেঁপে ধরেছে, ছোট বড়, আবার নতুন করে ফুলও হয়েছে। তো এই পেঁপে গাছটা কিন্তু একদম আমাদের ছাদের পাশে, এখান থেকেই টুক করে পেঁপে পেড়ে নেওয়া যাবে। বড় হোক একদিন পেঁপের ঝোল বানিয়ে খাবো। কালকেরও কিছু পুরনো জামা কাপড় রয়ে গেছিলো, সেগুলোও মেলালাম আর ভেজাগুলোও মেলালাম। চলুন এবার চলে যাই নিচে। এই যে আমাদের সব জ্বালন তুলে রাখা আছে, তো এখন তো আমি গ্যাসেই রান্না করি, বৃষ্টির জন্য এখানেই তুলে রাখা আছে। সাবধানে একটুখানি নামতে হবে কিন্তু। একদম ছাদের থেকে এসে এত ঘাম দিয়ে দিয়েছে, তাই একটু জল নিয়ে পাখাটা চালিয়ে না বসে আর পারলাম না। হ্যাঁ, সংসারের কাজ তো করতেই হবে, সংসারের কাজ, রেসপন্সিবিলিটি, দায়িত্ব এইসব তো আছেই, কিন্তু এর মাঝে নিজের খেয়াল রাখাটাও তো খুব জরুরি, তাই না? পাঁচ মিনিট একটু জিরোবো, বেশিক্ষণ না। জলটা খেয়ে একটু পাখার তলায় বসি, তারপর গিয়ে আবার ওইদিকে রান্নাবান্নাটা সারবো। সবজি কিছু কেটেই রেখেছি যাতে আমার কিছুটা হেল্প হয়। সকালে শরবত খেয়েছিলাম ঠিকই, কিন্তু তারপর থেকে আর খাবার খাওয়া হয়নি। এখন চারটি মুড়ি নিয়ে বসে পড়েছি। শুধু ছোলা দিয়েই মুড়িটা খাই, এখন আমি আর চপ খাই না। তো আবার পরে তো ভাত খাবোই, ওই জন্য অল্প করে মুড়ি খেয়ে নিলাম।
কি দেখে কি ভাবছেন, ঘরের এই সমস্ত খুঁটিনাটি কেন বের করেছি? চলুন দেখাই কেন বের করেছি। এটি হলো আমার নিরামিষ মিটকেস, কিন্তু এখানে পেঁপড়ার জন্য আমি আজকে সব কিছু বের করেছি। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু লক্ষণগণ্ডি দেওয়া থাকে, আর নিচটাতে আমার দুধের কড়া থাকে, আর বাকি সমস্ত কিছু টুকিটাকি জিনিস। এই যে এই প্রাণীগুলোকে দেখতে পাচ্ছেন, দেখুন কেমন কিলবিল করে চলে যাচ্ছে। তো প্রায় অনেক দিন হয়ে গেছে এইখানটি পরিষ্কার করা হয়নি, আর এই বর্ষার জন্য পেপারের কাগজটি কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে দেখুন। তা এখানটাকে আজকে ভালো মতো ঝেড়ে পুছে আবার নতুন করে লক্ষণগণ্ডি দিয়ে তারপর ওই সমস্ত জিনিসগুলিকে আবার গুছিয়ে রাখবো। আর এক এক সময় কি হয়, ওটা সেটা চট করে হাতের কাছে পাই, নিয়ে এইখানে ঢুকিয়ে দিই পিঁপড়ের ভয়ে। চলুন জিনিসগুলি এক এক করে এবার গুছিয়ে ফেলি। এই কাঠের খুন্তিটি দেখুন, খুব সুন্দর দেখতে, তাই না? একবার মেলায় গিয়ে বরের কাছে আবদার করেছিলাম যে এরকম একটা কাঠের খুন্তি কিন্তু আমাকে নিয়ে দিতে হবে। অবশ্য এটা এখন আমি ব্যবহার করি না, যখন ননস্টিকের একটা কড়াই কিনবো তখন এই কাঠের খুন্তি দিয়ে রান্না করব। এই যে এই কাপগুলো আইসক্রিমের কাপ, আইসক্রিম খেয়ে তারপর ধুয়ে গোছ করে রেখে দিয়েছিলাম, কারণ কোনো দিন যদি বাড়িতে আমি আইসক্রিম বসাই তো এই কাপে বসাবো। এটি হচ্ছে আমার কেক তৈরির বাটি, শুধুমাত্র কেক তৈরির জন্যই ব্যবহার করি, আর ব্যবহার করি না। এটি কেক তৈরি করার জন্য স্ট্যান্ড। এই রকম টুকিটাকি আরও অনেক কিছু আছে যেগুলি আমার খুব শখের। আর একটি আশ্চর্যজনক বিষয় হলো, এই পোস্তর পুডলিটি আমি এইগুলি পরিষ্কার করতে গিয়ে পেয়েছি। জানি না এতগুলি পোস্ত আমার বাড়িতে কিনে রাখা ছিল বলে, তবে এই পোস্তুর পুডলিটি পেয়ে আমি কিন্তু খুব খুশি হয়েছি মনে মনে। তাই আজকে রান্নার রেসিপিতেও পোস্তই রেখেছি। চলুন দ্বিতীয় কাজ এবার এই শিলটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া। প্রায় কয়েকদিন ধরেই মশলা বাটছি, হাতের সামনে কাজের তাড়াতাড়িতে শিলটা যেমন পারি একটু করে ধুয়ে রেখে দিই। বাড়িতে আর কেউ দেখার নেই বলে এমন নয় যে আমি কাজে কিন্তু ফাঁকি মারি। আমি আমার নিজের কাজ যেগুলো করার সেগুলো কিন্তু খুব যত্ন করি এবং সময় টু সময় করে নিই। বেশ কয়েকদিনই মশলা বাটি, যখন একটু করে আবার টাইম হয় তখন ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিই। একটি গৃহস্থের গৃহিণীকে তখনই আপনি পরিষ্কার বলে মনে করবেন যদি আপনি তার বাড়িতে গিয়ে বাড়ির সাজগোজ, সাজসজ্জা, সে নিজে কেমনভাবে থাকে, তার রান্নাঘরের খুঁটিনাটি জিনিস, আর বিশেষ করে এই যে শিলনোড়া, তারপর তোমার এই কড়া খুন্তি হাতা, আর হ্যাঁ আরেকটা জিনিস বাথরুম আর ঠাকুরের জায়গা, এই জিনিসগুলো যদি একদম গুছানো টিপটপ দেখেন না, তাহলে কিন্তু মনে করবেন যে সত্যি সেই মানুষটি খুবই থেতানো গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এখান থেকেই মেয়েদেরকে চেনা যায়। এবার দেখুন শিলনোড়াটা কেমন সুন্দর দেখাচ্ছে, একদম নতুনের মতো। বরমশাই ফোনটা করে বলে আজকে তার প্রচুর চাপ, সে আজ বাড়িতে খেতে ঢুকবে না, বাইরেই খেয়ে নেবে। ওই জন্য আমাকে বললো সানগ্লাসটা নিয়ে এসো দেখি তাড়াতাড়ি। আর আমি এই যে যাচ্ছি, ওই দেখুন চলে এসছে। ধোয়া মোছা পরিষ্কার থেতানো গুছানো সব কমপ্লিট। আজকে রান্নাঘরে আছে ভাত, আর ওই যে বললাম পোস্ত পেয়েছি অনেকটা, তাই পোস্ত রেসিপি বেশ খানিকটা গাঢ় গাঢ় করে সয়াবিন দিয়ে আলু দিয়ে পোস্ত, আর আছে উচ্ছে ভাজা, পটল ভাজা, আর সঙ্গে মুসুরির ডাল। চলুন সকাল থেকে অনেকখানি কাজ করতে করতে বেলা গড়িয়ে গেল। বাবার আর আমার খাবার বেড়ে নিয়েছি, এখন আমরা খেতে বসবো। কালো হয়ে একেবারেই মেঘটা উঠে গেছে, নিচ থেকে বুঝতে পেরেই তাড়াতাড়ি করে ছাদে চলে এলাম, একদম কালো হয়ে গেছে চারিদিক। তো জামা কাপড়গুলো উঠিয়ে নেব, এখন বাজে সাড়ে চারটা। জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে তারপর আমি এখন দোকান যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো একটি ভিডিওতে। চলুন সবাই ভালো থাকবেন।